প্রিয় বন্ধুরা, আজকের পর্বে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, যেটা কিন্তু তোমরা ইতিমধ্যেই এটা দেখে বুঝতে পারছো যে মাধ্যমিকের পরীক্ষার খাতা দেখা নিয়ে কিন্তু একটা বড় সিদ্ধান্ত রয়েছে। তো এই সমস্ত যে সিদ্ধান্ত তা কিন্তু সমস্ত সুবিধাটাই পাবে ছাত্রছাত্রীরা। তাই অবশ্যই বলবো আজকের পর্বটি তোমরা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে মনোযোগ সহকারে শুনে নাও। দেখো, তোমাদের এই মাধ্যমিক যারা এবছর দেবে, অর্থাৎ দু হাজার চব্বিশ মাধ্যমিক যারা দেবে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে তোমাদের কিন্তু মাধ্যমিকের খাতা দেখা নিয়ে একটা খুব বড় সিদ্ধান্ত নিয়েছে পর্ষদের তরফ থেকে। তো এখানে এই যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে তাতে কিন্তু অনেকটাই সুবিধা হবে পড়ুয়াদের ক্ষেত্রে, যেহেতু নতুন একটা নিয়মও চালু রয়েছে। সেইভাবেই কিন্তু আজকের এই পর্ব তোমরা দেখো, যেখানে সম্পূর্ণ তোমাদের যে ডাউটটা তা ক্লিয়ার হয়ে যাবে যে কী এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে ছাত্রছাত্রীদের সুবিধা হবে। দেখো, তোমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলে অর্থাৎ পশ্চিমবঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের যে স্কুল স্তরের ছাত্রছাত্রীদের জীবনে কিন্তু খুবই বড় একটা পরীক্ষা, যেটা কিন্তু এই মাধ্যমিক পরীক্ষা। এবং এই যে তোমাদের মাধ্যমিক পরীক্ষার যে খাতা তা দেখার জন্য কিন্তু ছোটোখাটো দুটো একটা ভুলও হয়, যেখানে প্রাপ্ত যে নম্বর তোমাদের থাকে তার থেকে কিন্তু কিছুটা কম বেশিও হয়ে যায়। তো এই তালিকাটা এক পর্ষদ মানে নির্দিষ্ট করেছে। তো একটি ছাত্র বা ছাত্রী ঠিক কতটা লিখলে কত নম্বর পাবে তাও কিন্তু সেই মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে নির্দিষ্ট করে বলা হয়েছে। তারপরেও দেখা যায় কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে হয়তো টোটাল মার্কস গোনাতে ভুল হয় বা নম্বরের কম বেশি দেওয়া হয়। এক্ষেত্রে যে রয়েছে সেগুলো কিন্তু সঠিকভাবে দেখা যাচ্ছে সেই মাধ্যমিকের যে পরীক্ষার উত্তরপত্র তা কিন্তু মূল্যায়ন করছেন না, নম্বর পর্ষদের নিয়ম অনুসারেও কিন্তু সেখানে বসছে না, অর্থাৎ পরীক্ষার খাতাতে দিচ্ছে না। আর নয়তো দেখা যাচ্ছে যে প্রথমে যেটা বললাম যে তোমাদের নম্বর গোনায় হয়তো ভুল রয়েছে, তাহলে দেখা যাচ্ছে কেউ একটু বেশি নম্বর পেতো সেখানে নম্বরটা কম হয়ে গেল, বা কম বা বেশি হয়ে গেল, মানে এই যে জায়গাটা এগুলো কিন্তু এদিক ওদিক হতে পারে। তো এই জন্য তোমাদের এই মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু দেড়শো জনেরও বেশি যে শিক্ষক রয়েছে তাদের নিয়ে কিন্তু একটা নোটিশ জারি করেছে ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদ। তো এবারে এই মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়নের জন্য পর্ষদ কিন্তু বিশেষ একটা ঘোষণা করেছে, যেখানে সম্প্রতি এই যে তোমাদের আসন্ন মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে সেখানে কিন্তু খাতা মূল্যায়নের যে বৈঠক সেখানে কিন্তু সমস্ত শীর্ষ স্তরের যে পরীক্ষক রয়েছে সেই পরীক্ষক সহ বিভিন্ন মাধ্যমিক স্তরের স্কুলের যে শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরা রয়েছেন তাদেরকেও কিন্তু ডাকা হয়েছে। এমনকি দেখা যায় সেখানে ছাত্রছাত্রীদের উত্তরপত্র মূল্যায়নে কিছুটা ভুল পাওয়া যায়, এমন কিন্তু কিছু বেশ কিছু শিক্ষক রয়েছেন। তো সেখানে কোনো শিক্ষক হয়তো দেখা যাচ্ছে যে নম্বরের বিভাজনই জানেন না, আবার নয়তো দেখা যাচ্ছে কেউ জানেন না যে সঠিক অঙ্কের হিসাবটা, মানে টোটাল মার্কসটা কাউন্ট করতেই তারা ভুল করে ফেলছে। এর ফলে এর এফেক্টটা ছাত্রছাত্রীদের উপরে পড়ছে। আর সেই কারণেই কিন্তু পরীক্ষার্থীরা পরীক্ষায় তাদের যে আশানুরূপ যে ফল বা তাদের যে নম্বর সেটা না পেলে তারা কি করছে, পুনরায় কিন্তু আবার মূল্যায়নের জন্য আবেদন করছে, তাই না? এর জন্য প্রাপ্ত নম্বরের যে আর নতুন যে নম্বর তার কিন্তু পার্থক্যটা দেখা যাচ্ছে অনেকটাই, মানে প্রায় দেখা যাবে প্রায় পঁচিশ পার্সেন্ট মতো নম্বর, মানে এইভাবেই কিন্তু হচ্ছে। তো আর এই কারণেই কিন্তু ওই যে যে বললাম যে সেই শিক্ষক মণ্ডলীদের কিন্তু মূল্যায়নের তালিকা থেকে এবারের জন্য কিন্তু বাদ দেওয়া হয়েছে। প্রসঙ্গত এই তালিকায় কিন্তু তোমাদের মনে রাখবে যে ষাট জন প্রায় উঁচু স্তরের বা শীর্ষ স্তরেও কিন্তু পরীক্ষক রয়েছেন। আর তারাই কিন্তু এই পর্ষদের থেকে মানে মধ্যশিক্ষা পর্ষদ থেকে আর কোনো রকম খাতা দেখার বা খাতা মূল্যায়নের যে সুযোগ তা কিন্তু তারা পাবেন না, এবং খাতার যে চেকিং হবে সেই চেকিংয়েরও কিন্তু কোনো অগ্রাধিকার তাদেরকে দেওয়া হবে না। এবারে তোমাদের এইবারের যে দেখো আপডেটটা আমি আরও একটা বলে দিচ্ছি যে মাধ্যমিক স্তরে যে উত্তরপত্র এই দেখার দায়িত্ব কিন্তু যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকারা আছেন তাদের কিন্তু একটা বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থাও করেছে মধ্যশিক্ষা পর্ষদ। দেখো প্রত্যেক প্রশ্ন পিছু কত নম্বর দেওয়া যেতে পারে, প্রশ্নের যে পার্থক্য কতটা নম্বরের সর্বোচ্চ পার্থক্য হতে পারে এর ভিত্তিতে, বা কেমনভাবে লিখলে তার উত্তরে কত মার্কস দেওয়া উচিত, তা কিন্তু সেই একটি বিশেষ বৈঠক আয়োজন করে তার বিস্তারিতটাই জানানো হবে সেই সমস্ত যারা অর্থাৎ এই মাধ্যমিক পরীক্ষার খাতা মূল্যায়ন করবেন সেই সমস্ত সকল দায়িত্বপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের। এখানে এতদিন কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ বন্দ্যোপাধ্যায় তিনি জানান, প্রায় প্রত্যেক ছাত্রছাত্রীর খাতা পুনরায় চেকিংয়ের ক্ষেত্রে সর্বোচ্চ কিন্তু পঁচিশ পার্সেন্ট নম্বরের কম বেশি হচ্ছে। আর এই যে কেন নম্বরের এই বিস্তর যে ফারাক তা কিন্তু খুঁটিয়ে দেখবে মধ্যশিক্ষা পর্ষদ। এমনকি পাশাপাশি প্রত্যেকটি বিষয়ের প্রতি বিশেষজ্ঞ শিক্ষকদের বৈঠকে বসিয়েও কিন্তু যে কোন প্রশ্ন প্রতি কত নম্বর সর্বোচ্চ দেওয়া যেতে পারে তাও নির্ধারণ করবে সেই মধ্যশিক্ষা পর্ষদ। আর প্রতিটি শিক্ষককেই অবশ্যইভাবে কিন্তু সেই নিয়মাবলী অবশ্যই মেনে চলতে হবে।
তো তাহলে দেখো আজকে এই তোমাদের এই গুরুত্বপূর্ণ পর্বটি নিয়ে আলোচনা করলাম। তোমরা এই জিনিসগুলো অবশ্যই কিন্তু একটা বেনিফিট পাবে, যেখানে খুবই তোমাদের উপকৃত হলো। এবং আজকের পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে, তাহলে তারাও কিন্তু এই বিষয়টি সম্পর্কে অবগত হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।